আপনি দলিল লেখক হতে চান কিন্তু জানেন না কিভাবে হবেন, তাহলে আজকে এই পর্বটি আপনার জন্য। প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করব দলিল লেখক হতে চান কিভাবে হবেন। চলুন এই বিষয়ে আমরা এই পর্ব থেকে বিস্তারিত জেনে নেই। দলিল লেখক হতে চান কিভাবে হবেন বিষয়টি জানার আগে চলুন আমরা একটু জানি দলিল লেখক বলতে কি বোঝায় বা দলিল লেখক ব্যক্তির কাজ কি। প্রিয় দর্শক, দলিল লেখক বলতে বোঝায় একজন ব্যক্তি যিনি সরকারি সনদ প্রাপ্তির পর রেজিস্ট্রি অফিসে জনগণের পক্ষে জনগণের দলিল মুসাবিদা বা লেখে, তাকেই দলিল লেখক বলা হয়। এই দলিল লেখক ব্যক্তি সরকারি কোনো ব্যক্তি নয় বা দলিল লেখক পোস্টটিও সরকারি কোনো পোস্ট নয়। দলিল লেখকগণ দলিল লেখা সম্পর্কে সাধারণ জ্ঞান অর্জন করার পরে সংশ্লিষ্ট জেলার জেলা রেজিস্ট্রারের নিকট থেকে এই দলিল লেখক সনদটি গ্রহণ করে থাকে জনগণের স্বার্থে। দলিল লেখকগণ জনগণের নিকট থেকে নির্দিষ্ট পরিমাণের পারিশ্রমিক গ্রহণ করে জনগণের দলিল মুসাবিদা লেখা সহকারে দলিল সংক্রান্ত সার্বিক কাজ করে থাকে। আপনি যদি দলিল লেখক হতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নির্দিষ্ট কিছু যোগ্যতা সম্পন্ন হতে হবে। দলিল লেখক সনদ প্রাপ্তির যোগ্যতা সম্পর্কে দলিল লেখক সনদ বিধিমালা ২০১৪ এর অনুচ্ছেদ ২-এর ১-এ বলা আছে। এই দলিল লেখক সনদ বিধিমালা ২০১৪ এর ২-এর ১ অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি যদি দলিল লেখক হতে হয় তাহলে সেই ব্যক্তিকে সেই জেলার বা সংশ্লিষ্ট জেলার নাগরিক বা বাসিন্দা হতে হবে। অগ্রাধিকারের ভিত্তিতে আপনার সংশ্লিষ্ট সাবরেজিস্ট্রি এলাকার আওতাভুক্ত হতে হবে। অর্থাৎ আপনি যে এলাকায় বসবাস করেন, যে এলাকার আপনি বাসিন্দা, সেই এলাকার যে সাবরেজিস্ট্রি অফিস রয়েছে সেই সাবরেজিস্ট্রি অফিস থেকে আপনি আপনার দলিল লেখক সনদটি নিতে পারবেন। আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার বাইরে গিয়ে কিন্তু আপনি দলিল লেখক সনদটি নিতে পারবেন না। তাহলে প্রথম যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে এবং আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার যে সাবরেজিস্ট্রি অফিস রয়েছে সেই সাবরেজিস্ট্রি অফিসের দলিল লেখার আপনি সনদ গ্রহণ করতে পারবেন, এর বাইরে নয়। দলিল লেখক সনদ নেওয়ার ক্ষেত্রে বয়সের ক্ষেত্রেও কিন্তু একটি যোগ্যতার কথা বলা আছে, সেটি হচ্ছে সর্বনিম্ন ২১ বছর। অর্থাৎ আপনি যদি দলিল লেখক হতে চান সেক্ষেত্রে আপনার বয়স কমপক্ষে ২১ হতে হবে। ২১-এর নিচে হলে কিন্তু আপনি দলিল লেখক হতে পারবেন না। এরপরে দলিল লেখক হওয়ার যোগ্যতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতারও একটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যারা দলিল লেখক হতে চায় তাদের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি বা সমমান পাশ উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি বা সমমান উত্তীর্ণ না হয়ে থাকেন তাহলে আপনি দলিল লেখক হতে পারবেন না।
দলিল লেখক হতে হলে কমপক্ষে আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আপনি যে এলাকার দলিল লেখক হতে চাচ্ছেন সেই এলাকার স্থানীয় ভাষায় সুন্দরভাবে দলিল লেখা আপনাকে জানতে হবে। তারপরে আপনার হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। এরপরে সম্পত্তি হস্তান্তর আইন, রেজিস্ট্রেশন আইন, কোর্ট ফিস আইন সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকতে হবে। আপনার চরিত্র এবং ব্যবহার অবশ্যই ভালো হতে হবে। আমি যে যোগ্যতাগুলোর কথা বলেছি এই সকল যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই দলিল লেখক হতে পারবেন। যাদের এই সকল যোগ্যতা নাই তারা কিন্তু দলিল লেখক হতে পারবেন না। ধরুন আপনার এই সকল যোগ্যতা রয়েছে, আপনি দলিল লেখক হতে চাচ্ছেন, তাহলে দলিল লেখক হতে হলে যেহেতু একটি সনদ নিতে হয় বা একটি লাইসেন্স নিতে হয়, তাহলে এই লাইসেন্সটি আপনি কোথায় থেকে নেবেন? প্রিয় দর্শক, দলিল লেখক সনদ লাইসেন্স যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দলিল লিখতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি দলিল যদি লেখেনও সেটি কিন্তু আইনত বৈধ হবে না। তাহলে আপনাকে লাইসেন্স নিতে হবে কোথায় থেকে? লাইসেন্সটি নিতে হবে আপনাকে আপনার সংশ্লিষ্ট যে জেলার আছে সেই জেলার জেলা যে রেজিস্টার রয়েছে সেই জেলার রেজিস্টারের নিকট থেকে আপনাকে এই দলিল লেখক সনদটি গ্রহণ করতে হবে। এখানে কিন্তু একটা আবেদন ফর্ম রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতেছেন একটা আবেদন ফর্ম। এই যে আবেদন ফর্মটি আপনারা দেখতে পাচ্তেছেন, এই আবেদন ফর্মে আপনারা ফর্মটি সঠিকভাবে পূরণ করে সংশ্লিষ্ট জেলার যে জেলা রেজিস্টার রয়েছে সেই রেজিস্টারের বরাবর দলিল লেখক সনদের জন্য আপনারা আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট জেলার জেলা রেজিস্ট্রারের নিকট থেকেই দলিল লেখক সনদটি গ্রহণ করতে হয়। আপনি যদি দলিল লেখক হতে চান সেক্ষেত্রে আপনার উদ্দেশ্যে কিছু কথা আমার বলার আছে। সেটি হচ্ছে আপনি এখনই এই কাজে লেগে পড়ুন। অর্থাৎ আপনি আপনার এলাকার যে রেজিস্ট্রি অফিস রয়েছে সেই রেজিস্ট্রি অফিসে খোঁজ নিন যে কে ভালো দলিল লেখে, কে ভালো দলিল লেখক, তার শরণাপন্ন হয়ে দলিল লেখা আগে শিখুন। কিভাবে দলিল লিখতে হয়, কিভাবে সাফকবলা দলিল লিখতে হয়, কিভাবে বিনিময় দলিল লিখতে হয়, কিভাবে বন্টন দলিল লিখতে হয়, কিভাবে হেবা ঘোষণাপত্র দলিল লিখতে হয়, কিভাবে হেবাবিল অ্যাওয়াজ দলিল লিখতে হয়, এই দলিল লেখাগুলো আপনি আগে শিখুন ভালোভাবে। কারণ এই দলিল লেখার কাজটি সম্পূর্ণ কিন্তু প্র্যাকটিক্যাল। আপনাকে আগে ভালোভাবে দলিল লেখা বা মুসাবিদা করা জানতে হবে। বিভিন্ন ক্যাটাগরির যে দলিল হয় এই প্রত্যেক ক্যাটাগরির দলিল আপনাকে মুসাবিদা বা লেখা জানতে হবে। আগে আপনি ভালোভাবে দলিল লেখা শিখুন। দলিল লেখা শেখার পরে সংশ্লিষ্ট জেলার জেলা রেজিস্ট্রারের বরাবর দলিল লেখক সনদের জন্য আবেদন করুন। আপনি যদি ভালোভাবে শিখে আবেদন করেন সেক্ষেত্রে আপনার সনদ পাওয়া সহজ হবে, কারণ এই সনদটি অগ্রাধিকারের ভিত্তিতে দেওয়া হয় এবং সনদটি যাচাই বাছাই করে কিন্তু দেওয়া হয়। যাচাই বাছাই করা হয় যে আপনি দলিল লেখা জানেন কিনা, দলিল ভালোভাবে মুসাবিদা করতে পারেন কিনা, অনেক বিষয় যাচাই বাছাই করে কিন্তু এই দলিল লেখক সনদটি দেওয়া হয়। তাই আপনি যদি দলিল লেখক হতে চান, আপনার উদ্দেশ্যে বলার, দেরি করার সময় নাই, আজকেই আপনি দলিল লেখার কাজে লেগে পড়ুন। আজকেই কোথায় জয়েন করুন, কোনো সিনিয়র দলিল লেখকের সঙ্গে জয়েন করুন, জয়েন করে দলিল লেখা আগে ভালোভাবে শিখুন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।